বন্ধুর একটা সাইকেল হাতে পেয়ে হুন্ড্রুর দিকে পাড়ি জমিয়েছিলাম, কিন্তু মাইল সাতেক না যেতেই তার একটা টায়ার গেল ফেসে। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, এমন একটা কথা আছে না? আর যেখানে সন্ধ্যা হয় সেখানেই সাইকেলের টায়ার ফাঁসে। জনমানবহীন পথ, আরও মাইল পাঁচেক যেতে পারলে গাঁয়ের মতো একটা পাওয়া যেত, কিন্তু সাইকেল ঘাড়ে করে যেতে হলেই হয়েছে। এমনকি সাইকেল ফেলে শুধু পায়ে হেঁটে যেতেও পারবো কিনা সন্দেহ ছিল। তখনও সন্ধে হয়নি, এই হব হব করছে। সামনে গেলে পাঁচ মাইল, ফিরতে হলে সাত, দুদিকেই সমান পাল্লা। কোন দিকে হাঁটান দেবো হাঁ করে ভাবছি। ভাবতে ভাবতে আরও আধা ঘন্টা কাটালাম। অবশেষে দেখি একখানা লরি, খুব জোরেও না আসতেও নয়, আসতে দেখা গেল সেই পথে। রাঁচির দিকে যাচ্ছিল লরিটা, সঙ্গে একটা টর্চ ছিল, সেটা জ্বালিয়ে নিয়ে প্রাণপণে ঘোরাতে লাগলাম। শীতের রাত, ফিকে চাঁদের আলো, তার উপরে কুয়াশার পর্দা পড়েছে। এর মধ্যে আমার টর্চের আলো ড্রাইভার দেখতে পেলে হয়। লরিটা এসে পৌঁছলো, এলো একেবারে সামনাসামনি। মুহূর্তের জন্যই এলো, কিন্তু মুহূর্তের জন্যও থামলে না। যেমন এলো তেমনি চলে গেল নিজের আবেগে। রাস্তার বাঁক ঘুরে অদৃশ্য হয়ে গেল মুহূর্তের মধ্যে। অনর্থক কেবল টর্চটাকে আর নিজেকে টর্চার করা। শেষটা কি হাঁটাই আছে কপালে? এই ঝাপসা আলো আর কুয়াশার মধ্যে সাইকেল টেনে পাক্কা সাত মাইলের ধাক্কা, ভাবতেই আমার বুকটা দুরু দুরু করতে থাকে। এর মধ্যে কুয়াশা আরও জমেছে, চাঁদের আলো ফিকে হয়ে এসেছে আরও। নিজেকে প্রাণপণে প্রবোধ দিচ্ছি। এমন সময় দুটো হলদে রঙের চোখ কুয়াশা ভেদ করে আসতে দেখা গেল। বাঘ নাকি? না, বাঘ নয়, দুই চোখের অতখানি ফারাক থেকে বোঝা যায়। আবার আমি টর্চ ঘোরাতে লাগলাম। একটা ছোট্ট বেবি অস্টিন আস্তে আস্তে আসছিল গাড়িটা। এত আস্তে যে মানুষ পা চালালে বোধহয় এর চেয়ে জোরে চলতে পারে। আস্তে আস্তে গাড়িটা আমার সামনে এসে পড়ল। আমি হাঁকলাম, এই! কিন্তু গাড়িটা থামবার কোনো লক্ষণ নেই। তেমনি মন্থর গতিতে চলতে লাগলো গাড়িটা। আমার পাশ কাটিয়ে চলে যায় দেখে আমি মরিয়া হয়ে উঠলাম। না, আর দেরি করা যাবে না, এক্ষুনি একটা কিছু করে ফেলা চাই। এপাশ ওপাশ যা হোক, গাড়ির মালিকের না হয় ভদ্রতা রক্ষা করার প্রয়োজন নেই, কিন্তু আমাকে তো আত্মরক্ষা করতেই হবে। অগত্যা আগায়মান গাড়ির গায়ে গিয়ে পড়লাম। দরজার হ্যান্ডেল ঘুরিয়ে ঢুকে পড়লাম ভেতরে। চলন্ত গাড়িতে ওঠা সহজ নয়, নিরাপদও না। কি করব, এক মিনিটও নষ্ট করার ছিল না। কে জানে, এই হয়তো সশরীরে রাঁচি ফেরার শেষ সুযোগ। সাইকেলটা রাস্তার ধারে ধরাশায়ী হয়ে থাকলো। থাকগে, কি করা যাবে? নিতান্তই যদি রাত্রে বাঘের পেটে না যায়। বাঘেরা কি আর সাইকেল খেতে ভালোবাসে?
কাল সকালে উদ্ধার করা যাবে। ছোট্ট গাড়িটার মধ্যে যতটা আরাম করে বসা যায় বসেছি। বসে ড্রাইভারকে লক্ষ্য করে বলতে গেছি, আমায় লালপুরার মোড়টায় নামিয়ে দেবেন, তাহলেই হবে। বলতে বলতে আমার গলার স্বর উবে গেল। বক্তব্যের বাকিটা উচ্চারিত হলো না। আমি হাঁ করে তাকিয়ে থাকলাম। আমার দুই চোখ ঠিকরে বেরিয়ে আসতে চায়। যেখানটায় ড্রাইভার থাকবার কথা সেখানে কেউ নেই, একদম ফাঁকা। জিভ আমার টাকরায় আটকে ছিল। কয়েক মিনিট বাদে সেখান থেকে নামলে বাক শক্তি ফিরে পেলাম। ভূত, ভূত ছাড়া কিছু না, আপনা থেকেই আমার মুখ থেকে বেরিয়ে এলো। আমার কথায় ভূত যে কর্ণপাত করলো তা মনে হলো না। বেড্রাইভার গাড়ি যেমন চলছিল তেমন চলতে লাগলো। ড্রাইভার নেই, এই গাড়ির ইঞ্জিনও চলছিল না, তবু গাড়ি চলছিল এবং ঠিক পথ ধরেই চলছিল। এই কথা ভেবে এবং হেঁটে যাওয়ার চেয়ে বসে যাওয়ায় আরাম বেশি বিবেচনা করে প্রাণের মায়া ছেড়ে দিয়ে সেই ভুতুড়ে গাড়িকেই আশ্রয় করে রইলাম। ঘন্টা দুয়েক পরে গাড়িটা লেভেল ক্রসিংয়ের মুখে এসে পৌঁছেছে। ক্রসিং করে গেট পেরিয়ে যখন প্রায় লাইনের সম্মুখে এসে পড়েছি, তখনই হুঁশ হলো আমার। হুঁশ হুঁশ করে তেড়ে আসছিল একটা আওয়াজ। চমকে উঠলাম। আপ কিংবা ডাউন একটা গাড়ি এসে পড়লো বলে। অদূরেই তার ইঞ্জিনের আলো দেখা দিয়েছে, কিন্তু আমার গাড়ি থামবার কোনো উৎসাহ নেই। বিনে ভাড়ায় আমি চেপে চলেছি বলে কি অদৃশ্য ভূত আমায় টেনে নিজের দল ভারী করতে চায় নাকি? আমার গাড়ির হাতলটা কোথায়? এক্ষুনি নেমে পড়া দরকার, আর এক মুহূর্ত দেরি হলেই হয়েছে। কোনো রকমে দরজা খুলে তো বেরিয়েছি, আমিও নেমেছি আর আমার গাড়িও থেমেছে। আর সঙ্গে সঙ্গে সামনে দিয়ে রেলগাড়িটা গর্জন করতে করতে বেরিয়ে গেছে। কয়েক মুহূর্তের জন্য আমার সম্বিত ছিল না। হুঁশ হুঁশ করে ট্রেনটা চলে যাওয়ার পর আমার হুঁশ হল। না, মারা যায়নি, জলজ্যান্ত রয়েছে এখনও, এবং মোটর গাড়িটাও চুরমার হয়নি, আমার পাশেই ছবির মতো দাঁড়িয়ে। এমন সময় চোখে চশমা লাগানো এক লোক বেরিয়ে এলো মোটরের পিছন থেকে। আমাকে একটু সাহায্য করবেন? এগিয়ে এসে বললেন ভদ্রলোক, যদি দয়া করে গাড়িটা ঠেলে দেন মশাই। আট মাইল দূরে গাড়িটার কল বিগড়েছে, সেখান থেকে একলাই ঠেলতে ঠেলতে আসছি। পথে একজনকেও পেলাম না যে আমার সঙ্গে হাত লাগায়। যদি একটু আমার সঙ্গে যোগ দেন, লাইনটা পেরিয়ে আর একটু গেলেই আমার বাড়ি, ওই যে দেখা যাচ্ছে, আর এক মিনিটেরও রাস্তা।